আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি Green chicken curry. তাহলে ফিরছি ইন্ট্রোর পর। আমি একটি ব্লেন্ডারে কিছু পালং শাক দিয়ে দিচ্ছি। পালং শাকগুলোকে আমি আগে থেকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন ঝালের জন্য এর মধ্যে দিয়ে দেব কিছু আস্ত কাঁচামরিচ। এখন এই পালং শাক আর কাঁচামরিচটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেব লবণ। এখন আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এখন আমি মুরগির মাংসগুলোকে তুলে নেব। একইভাবে সবগুলো মুরগির মাংস আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে একই কড়াইয়ে আমি আর একটু পরিমাণ সাদা তেল দিয়ে এর মধ্যে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা ও লবঙ্গ। এগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা। এখন এই আদা আর রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আধা চা চামচ জিরার গুঁড়া আর আধা চা চামচ গরম মশলা। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি ঝালের জন্য আলাদা করে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ আমি আগে থেকেই কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। এখন মশলাগুলোকে ভালো করে কষানোর জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে পালং শাকের যে ব্লেন্ডটা আমি করে নিয়েছি ওই ব্লেন্ডটা 2 কাপ পরিমাণ হয়েছে। এখন সবটাই আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে আমি পালং শাকের এই মিশ্রণটাকেও ভালো করে কষিয়ে নেব।
পালং শাকের এই মিশ্রণ যখন ভালো করে কষানো হয়ে যাবে আর উপরেও তেলটা ভেসে আসবে, তখনই আমি এর মধ্যে ভেজে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আমি একটু সময় নিয়েই এই মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি এক গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি একটু শুকনো শুকনো করব, তাই আমি ঝোলটা অনেকটাই শুকিয়ে নেব। আপনারা যদি একটু ঝোল রাখতে চান সেক্ষেত্রে একটু কম করেই শুকিয়ে নেবেন। সবশেষে আমি দিয়ে দেবো 1 চা চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের Green chicken curry. তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন। ধন্যবাদ।